হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অ্যাকচুয়ালি চলে আসলাম একটা অর্ডার নিয়ে ইসা টাউনে। ইসা টাউনে আসার পরে আমার অনেক খিদে লাগছে, তাই ভাবলাম একটা রেস্টুরেন্টে খানা খাইলে। খানা খাইতে আমি দেখি আমার এক পুরানো বন্ধু, বিশেষ করে উনি ফেসবুকে খুবই ভালো ভালো ভিডিও বানায়, খুবই এক্সপিরিয়েন্স আছে ভালো ফেসবুকে ভিডিও বানায়। আর ওনার সাথে আজকে দেখা করবো। আর আমার আপনাদেরকে দেখা দিতেছি সেই রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে আমি আসছি, বিশেষ করে এই যে এই এই হলো সেই রেস্টুরেন্ট, বিশেষ করে দেখতেছেন লাকসাম রেস্টুরেন্ট, এটা হলো ইসা টাউনে। তো এই আপনাদেরকে আজকে ভিতরে যাই দেখাবো যে আমার এক বন্ধু এখানে খানা খাইতেছে, প্রায় বিগত এক বছর পরে দেখা। আসসালামু আলাইকুম, কি আপনি কি চোখ টাকরা নাকি? ভালো আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খানা খাওয়ার টাইম ডিস্টার্ব করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতির উদ্দেশ্যে না, আমি ট্র্যাক না, মাঝে মধ্যে নেটওয়ার্ক জায়গা। ভাই ভাতখানা শেষ করে মাছের মাছের কাঁটা আটকেছে গলার মধ্যে, এখন বহুত কষ্টে আছি।
ভাইয়া আপনি কি দেখাচ্ছেন বা কি দেখাচ্ছেন?
একটা বাহারানি মাছ, বিশাল বড়, লাকসাম হোটেলে বিখ্যাত মাছ,
হ্যাঁ, বিশাল বড় একটা মাছ, লাকসাম হোটেল
লাকসাম হোটেলে বিখ্যাত ফ্রাই মাছ
ফ্রাই মাছ, এটা মানে বারানি মাছ না, খুবই ফ্রেশ, মানে এই যে ডাইলটা খুব সুন্দর, fresh, very nice.
বাহারানি, একবারে একবারে ফ্রেশ, very nice.
How does it taste? Can I check?
হ্যাঁ, very taste. Yeah, you take, you take.
Thank you so much. এই যে তাল মিনি ওনাকে দেখতেছেন, উনি হলো তালাবাতের টপ রাইডার ছিল আগে, কিন্তু উনি কেন কি দুঃখে কি কষ্টে কি যন্ত্রণায় সে তালাবাত ছাইরা চলে আসছে আমাদের ছাইরা যায় যায় আসার কারণটা কি একটু বলবেন?
রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আমার রিজিক যেখানে রাখছে আমি সেখানেই যাব, ঠিক আছে? আল্লাহ আমার যদি এটা বলদিয়ার কাজে আল্লাহ আমার রিজিক রাখে, আমি বলদিয়ার কাজে করতে দেবো।
এটা ঠিক আছে, কিন্তু তালাবাত ছেড়ে আপনি যায় যায় আসছেন কি কারণে?
ভাইয়া আমার আমার ভিসা হয়েছে ফ্লেক্সি ভিসা, আমার যেটা মন চায় আমি এটা করবো, কি তালাবাতে করি কি ইউতে করি না, না প্ল্যান না প্ল্যান না, এটা প্ল্যানের কোনো কথা না।
ও আচ্ছা, জবাব কি আপনি আগে থেকে প্ল্যান করে রাখেন যে এরকম জবাব দিবেন? আর আপনি তো
আল্লাহ আমার রিজিক যেখানে রাখছে, আমার যেখানে ভালো লাগবে আমি ওইখানেই কাজ করবো, ঠিক আছে নি?
এই প্রথম লোক, আসলে কথা কথা বলে ওর সাথে পারা যাবে না, উনি সাথে সাথে জবাব রাখে। তো thank you ভাইয়া, আপনি খুবই সুন্দরভাবে আমার প্রশ্নের উত্তরটা দিচ্ছেন। আর কিছু বলবেন আমার অডিয়েন্সের উদ্দেশ্যে?
না না, আর কিছু বলার নাই।
আমার অডিয়েন্স কিছু বলেন, say something my YouTube channel and Facebook page.
ওই অন্য নাম তো সাগর না, বড় ছেলে ফেসবুক page, আপনার লগে তো প্রায় কথা হয়, দেখা হয়।
G G
মানুষটা ভালো,
হুম,
একটা ভালো মানুষ। আর দ্বিতীয় কথা হলো অনেক দূর থেকে আসছেন, আর বলার কিছুই নাই। আসেন কিছু খাওয়া দাওয়া করি, মাগরিবের টাইম হয়ে গেছে, চলেন, কথা বেশি বাড়ানোর দরকার নেই, চলেন কিছু খাই।
ইনশাল্লাহ।